নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে প্রতিদিনের মতন একটা সুন্দর রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তো দেখো, এখানে আমি ফুলকপি কিছুটা কেটে নিয়েছি, আর ফুলকপিটা একটু বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি। নিয়েছি নতুন আলু কেটে, এরকম সাইজ করে নতুন আলুটা কেটে নিয়েছি। আর নিয়েছি মাছ, এখানে কিছুটা মাছ নিয়ে নিয়েছি, রুই মাছকে বানাবো ফুলকপি আর আলু দিয়ে রুই মাছের ঝোল। আর শীতকালে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে দারুণ লাগে। আর এখানে মশলাও রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে মশলা, আদা, জিরে, শুকনো লঙ্কা, রসুন বাটা। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, উনুন জেলে দিলাম, উনুন জেলে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে মাছগুলো ভেজে নেব। আর উনুনটা দেখো খুব সুন্দর জ্বলছে, আর একটু হাওয়া দিচ্ছে বলে আগুনটা একটু এদিক ওদিক হচ্ছে। তেল গরম হয়ে গেছে, মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একদিক ভাজা হয়ে গেল, আর একদিক উল্টে দিলাম। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেল। এবার ফুলকপি আর আলু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে ফুলকপিগুলো ভেজে নেব। শীতকালে কাঠের জালে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। ফুলকপি ভাজা হয়ে গেল, এবার আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেল, আবার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হালকা বাদামি কালার করে ভেজে নেব। মশলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ। পেঁয়াজ ভাজা হয়ে গেল, মশলা দিয়ে দিলাম। মশলা খুব ভালো করে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। এবার খুব ভালো করে কষে নেব।
আলু ফুলকপি সুন্দর করে কষে নেওয়া হয়ে গেল। আর দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট ফুটিয়ে নেব। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেল, ঢাকাটা খুলে দিয়েছি, ঝোল ফুটছে। এবার ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দিলাম। ভালো করে নেড়ে নিলাম। এবার দেখে নেব আলু গলে গেছে কিনা। আলু খুব সুন্দর গলে গেছে আর ফুলকপিও গলে গেছে। হয়ে গেল শীতকালে নতুন আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল শীতকালের নতুন আলু ও ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল রুই মাছের ঝোল নতুন আলু ও ফুলকপি দিয়ে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।